হেই গাইস, আপনারা সবাই জানেন কিছু কিছু জেলা খুবই ভয়াবহ অবস্থা, যেমন কুমিল্লা, ফেনী এবং নোয়াখালী। তো গাইস, আমি এই একটা ভিডিও দেখার পর আমি খুব আন্তরভাবে মানে আমি মানে প্রকাশ করতে পারবো না যে কিছু কিছু পাতে টিকটকার আছে মানে হাসতেছে আর মানসিক ত্রাণ বিতরণ করতেছে, মানে হাসতেছে আর মানসিক ত্রাণ বিতরণ করতেছে। গাইস, এসব কি আমি কিছুই বুঝতেছি না। তো এসব করার কারণে আমি জানি না যে আপনারা তো কিন্তু এখন যে আরো ওখানে যে million million views, million million like লিখতে চাচ্ছেন, এসবকে আমি কিছুই বুঝতেছি না ভাই। পাশে দাঁড়ান, ওরা তো আসলেই আপনার থেকে ভিক্ষা চাচ্ছে না, ওরা পরিস্থিতির শিকার। তো আপনারা ত্রাণ দিতে চাচ্ছেন, বারে বার পৌঁছা দিচ্ছেন ত্রাণ, কিন্তু ত্রাণ দিতে যায় কিন্তু আপনাকে ওটা বিক্রয় করতেছেন, এটা ওটা বিক্রয় করতেছেন, এটা কিন্তু আসলে ঠিক না। তো ওখানকার মানুষের আমি বলি, পাঁচ টাকার মোমবাতি আপনারা চাচ্ছেন দশ টাকা, দশ টাকার গাড়ি ভাড়া চাচ্ছেন বিশ টাকা। যদি আপনারা শোনেন যে কালকে কিয়ামত, তাহলে তো দেখতেছি একটা জায়নামাজের দাম হবে বিশ হাজার টাকা। আমি জিনিসটা আপনাদেরকে বলতেছি, এসব কাম কাজ কিন্তু করেন না। তো আমি আপনাদেরকে কাছে একটা কথা বলতে চাই, আপনারা যে যতটুকু পারেন ততটুকু সামর্থ্য করেন। তো আজকে কিন্তু আমি আমার মানে যতটুকু আমি পারছি ততটুকু কিন্তু আমি সাহায্য করছি। তো আপনারা যতটুকু পারেন ততটুকু আপনারা সামর্থ্য করেন। কিছু কিছু ভিডিও ফুটেজ ভাইরাল হয়েছে, কিছু কিছু ভিডিও ফুটেজ ভাইরাল হয়েছে ওখানকার, মানে ওটা দেখে সারি মানে চোখের পানি ধরে রাখা মানে অসম্ভব। মানে আপনারা তো বুঝতেছেন যে আসলে কি একটা বন্যার পরিস্থিতি ভাই, মানুষ খাবার পারতেছে না। আপনাদেরকে মানে বলে কি বোঝাবো। আর কিছু কিছু পাতে টিকটকাররা আছে ওখানে যা টিকটক করতেছে, মানে মানুষের হাতে ত্রাণ দিচ্ছে এবং ওরা হাসতেছে, তাহলে আপনারা বুঝতেছেন না million million views, million million like. তো আজকের আমার ব্লগ এই পর্যন্ত শেষ। যে আসলে মূল উদ্দেশ্য যে আমি কিছু ভিডিও নিয়ে আসলাম কিছু পাতে টিকটকারকে নিয়ে। তো টিকটকাররা কিন্তু আসলে যেসব কাজ কাম করতেছে এসব কাম কাজ কিন্তু ঠিক না, যে মানুষের সোশ্যাল মিডিয়া ওখানে দিচ্ছে এবং ভিডিও করতেছে, আসলে ওরা তো মানে বলে বোঝাতে পারবো না, ওরা তো মনে করেন এক কথা খাবার পাচ্ছে না, এক কথা খাবার পাচ্ছে না, মানে কি বলবো। তো আপনার যে যতটুকু পান ততটুকু সাহায্য করেন, এটুকু আমার কাছে আপনার। আজকে এই পর্যন্ত ব্লগ শেষ।